আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আমি মুসলিম শরীফ নিয়ে বসে আছি, ওখান থেকে কিছু হাদিস পেশ করব। এ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান মুসলমানকে গালি দেওয়া এই ব্যাপারে আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, এবং মুসলমান মুসলমানের সঙ্গে ঝগড়া করা, লড়াই ঝগড়া করা, মারপিট করা, এটা কি ধরনের কাজ, এটা এটা কি জায়েজ আছে, এই সম্পর্কে আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, কি হুকুম দিয়েছেন, এ আমরা বিস্তারিত জানবো। কারণ ইমাম মুসলিম রহমতুল্লাহ তিনি এখানে একটা অধ্যায় রচনা করেছেন, সে অধ্যায় নাম দিয়েছেন বাবু বায়ানি কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিবাবিল মুসলিম ফুসুক ওয়া কিতালুহু কুফর। অর্থাৎ এখানে রাসূল ইসলামের বয়ান যে মুসলমান হয়ে মুসলমানকে যদি কেউ গালি দেয় তাহলে এটা কি ফাসিকি কাজ, অকিতালুহু কুফর, এবং মুসলমান হয়ে মুসলমানের সঙ্গে লড়াই ঝগড়া করে এটা কুফরি কাজ। এই নিয়ে তিনি একটা অধ্যায় রচনা করছেন এবং এখানে তিন চারটে হাদিস তিনি বর্ণনা করছেন। এখন আমি আপনাদের সামনে সবকটা হাদিসই বর্ণনা করব এক এক করে, এই ব্যাপারে তিনি কি কি হাদিস বর্ণনা করছেন। তো বন্ধুরা, আমাদেরকে জানতে হবে যে মুসলমান হয়ে মুসলমানকে গালি দিতে পারেন না। গালি দেওয়া বিশাল বড় অপরাধ, বিশাল বড়। কারণ যদি আপনি জানেন গালি দিলে যে কত বড় গুনাহ এবং তার কত বড় শাস্তি, তাহলে আপনি শুনে একদম মানে একদম তাজ্জব হয়ে যাবেন একেবারে। আর জীবনে কোনোদিন কাউকে গালি দিবেন না, তার শাস্তি যদি জানতে পারেন। কারণ কাউকে খামাখা গালি দেওয়া এটা হারাম, একেবারে পরিষ্কার হারাম। আর আর জান্নাত পর্যন্ত হারাম হয়ে যাবে আপনার জান্নাত। কাউকে এভাবে যে গালি দেন তার কঠিন গুনাহ, তার কঠিন গুনাহ। তো চলুন, আর মুসলমানকে হত্যা করা, তার সঙ্গে লড়াই করা, ঝগড়া করা, সে তো আল্লাহ নবী কুফরি বলছেন। তো চলুন এখন আমি আপনাদের সামনে এক এক করে হাদিসগুলো রাখবো। বন্ধুরা, আমি আপনাদের সামনে প্রতিদিন এমন করে নতুন নতুন ভিডিও নিয়ে আসি এবং শুধু সহি হাদিস থেকে। আর আমি শুরু করছি মুসলিম শরীফ থেকে। এটা মুসলিম শরীফের প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড একত্রে রয়েছে, এর মধ্যে হাজার হাজার হাদিস আছে। আমি আপনাদের সামনে প্রতিদিন এমন এক একটা অধ্যায় নিয়ে আসবো, এক একটা বিষয় নিয়ে নিয়ে আসবো, এবং তার মধ্যে অসংখ্য যে হাদিস আছে সব আমি তুলে ধরবো, ঠিক আছে। যেমন আজকের বিষয় হচ্ছে আপনার মুসলমানকে গালি দেওয়া এবং মুসলমানের হয়ে মুসলমানের সঙ্গে লড়াই করা, এটা এই সম্পর্কে যত হাদিস আছে আমি আজ বর্ণনা করব, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা ধৈর্য ধরে শুনতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, তাহলে প্রতিদিন এমন ভিডিও আপনি দেখতে পারবেন। আমার তৈরি ভিডিও আপনার মোবাইলে চলে যাবে যদি সাবস্ক্রাইব করে থাকেন। বন্ধুরা, হিংসা করবেন না, আমি কিন্তু হারাম খাই না, আলহামদুলিল্লাহ আমি হালাল খাই। ইউটিউবের টাকা যদি হয় আমি এটা গরিব মিসকিনকে দান করে দিব বন্ধুরা। তো আপনারা হিংসা করবেন না একদম, ঠিক আছে বন্ধুরা। অনেকে হিংসা করে মৌলবীর টাকা হয়ে যাবে। আরে ভাই, টাকা দেখছেন আপনারা, এটা দেখতে পাচ্ছেন না যে আমি আপনাদের সামনে কোরআন হাদিস তুলে ধরছি, কোরআন হাদিস থেকে অসংখ্য জিনিস তুলে ধরছি যেগুলো আল্লাহ এবং রসুল বলছেন। চলুন এখন আল্লাহ এবং রসুলের কথা আপনাদেরকে শোনাবো এই ব্যাপারে কি আল্লাহ বলছেন, অর্থাৎ রসুল সাল্লাম কি বলছেন। হাদিস নম্বর হচ্ছে দুইশো একুশ। এখানে দুশো একুশ নম্বর হাদিসে আল্লাহ আব্দুল্লাহ বিন মাসুদ থেকে বর্ণিত, আন আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم سباب المسلم فسوق وقتاله كفر। আচ্ছা, আব্দুল্লাহ বিন মাসুদ থেকে বর্ণিত যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুসলমানকে গালি দেওয়া, হ্যাঁ, অথবা তার তাকে গালি দেওয়া অথবা গালি গালির উদ্দেশ্যে তার মানে দোষ বর্ণনা করা ইত্যাদি হচ্ছে ফাসিকি কাজ, ঠিক আছে। কোন মুসলমানকে গালি দেওয়া অর্থাৎ গালি দেওয়া এবং তার দোষ বয়ান করা, খামাখা দোষ বয়ান করা, এগুলো কি ফাসিকি কাজ, গুনার কাজ। আর এমন ব্যক্তি যারা করবে সে ফাসিক হয়ে যায়, ঠিক আছে। তো মুসলমানদের ভাই আপনি দোষও বয়ান করতে পারবেন না, গালিও দিতে পারবেন না, কারণ একটা মানুষের গোপন দোষ বের করা কঠিন গুনার কাজ, কঠিন গুনার কাজ। কারণ দোষ থেকে কেউ মুক্ত নয়, দুনিয়াতে সবাই কোনো না কোনো তার দোষ থাকে। এবার দোষ যদি সে করে থাকে, এটা আল্লাহর সঙ্গে তার সম্পর্ক, আল্লাহ তার মাফ করে দিবে তার। কারণ এই সমস্ত অনেক ছোট ছোট জিনিস আছে, সেগুলো সগীরা গুনাহ, সেগুলো এভাবে মাফ হয়ে যায়। এক বলা হয়েছে যদি কোনো মানুষ যদি জোহর একটা নামাজ পড়ে, একটা নামাজ থেকে অন্য নামাজের মধ্যে যত গুনাহ হবে আল্লাহ তাআলা সব মাফ করে দেয়। ওই নামাজের অজু করলেই সমস্ত সমস্ত পাপ ধুয়ে চলে যায়। এটা যদি কেউ কোনো একটা পাপ করে, হ্যাঁ, ছোটোখাটো পাপ করে, সে আপনার নজরে পড়ে যায়, তো আপনি এটা বয়ান মানুষকে বলে বেড়াবেন না, কারণ এটা একটা দোষ, পাপ একটা দোষ, সে পাপটা করেছে, আপনি দেখে ফেলেছেন, আপনি এটা লুকিয়ে রাখুন। যদি আপনি বয়ান করেন মানুষকে আর অথবা তাকে গালাগালি করেন, সেটা কি হয়ে যাবে? সেটা ফাসেকি কাজ হয়ে যাবে, আপনি ফাসেক হয়ে যাবেন তাহলে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে কি বলছেন? ওয়াকিতালহু কুফরু, এবং মুসলমানের সঙ্গে লড়াই করা, তার সঙ্গে লড়াই করা বা তাকে হত্যা করা, এটা কুফরি কাজ, এটা হচ্ছে কুফরি কাজ বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন তো এই ব্যাপার। তা একটা প্রথম হাদিস। এবার চলুন দ্বিতীয় হাদিস। দ্বিতীয় হাদিসের মধ্যে এটা হচ্ছে আপনার, আমি তিন নম্বর হাদিসটা বলবো, কারণ দ্বিতীয় হাদিসটা একই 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 ক্যাটাগরি, এর জন্য আমি তৃতীয় নম্বর হাদিসটা হচ্ছে দুইশো তেইশ তেইশ নম্বর হাদিস। এটা এটা আন জাবির, জাবির থেকে বর্ণিত, আন জাবির কল কলা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজ্জাতুল বিদা ইস্তানসিতিন নাস সুম্মা ক্বাল লা তারজিউ বাদি কুফার ইয়াদরিবু বাদুকুম রিকাবাদ। অর্থাৎ হুজ্জাতুল বিদা মানে বিদায় হজ, যাকে বিদায় হজ বলে, অর্থাৎ আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখেরি হজ, শেষ হজ, যে হজের পর তিনি আর দ্বিতীয়বার হজ করতে পারেননি, বরং ওই হজ করার পর তারপরের বছরে তিনি দুনিয়া থেকে আল্লাহর কাছে চলে যান, ঠিক আছে, ওই হজ তো ওকে হুজ্জাতুল বিদা বলা হয়, আখেরি হজ বলা হয়, তা বিদায় হজ বলা হয়। তা ওই হজে তিনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন মানুষদেরকে। তো তার মধ্যে একটা কথা হচ্ছে, এই জাবির বলছেন যে কলা নবী কলা লিন নবী, আমাকে আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফি হুজ্জাতুল বিদা, বিদায় হজে কি বলছেন, ইস্তানসিন নাস, মানুষকে চুপ করাও, মানুষকে বলো চুপ হয়ে যেতে বলো। অর্থাৎ সেখানে প্রচুর মানুষ ছিল, ওই সময় প্রচুর মানুষ ছিল। তখন আল্লাহ নবী সাল্লাম বলছেন মানুষকে চুপ করাও। তখন তিনি দাঁড়িয়ে উটের উপরে দাঁড়িয়ে বলছে, এই লোক সকল চুপ হয়ে যাও, চুপ হয়ে যাও, আল্লাহ নবী সাল্লাম কিছু কথা বলবেন। তখন সবাই চুপ হয়ে যায়। তখন আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, সুম্মা ক্বাল, তখন আল্লাহ নবী বললেন লা তারি লা তারজিউ বাদি কুফার, তোমরা আমার পর, অর্থাৎ আমার পর মানে আমার দুনিয়া থেকে চলে যাওয়ার পর কুফরের দিকে তোমরা ফিরে যেও না। লা তারজিউ, রাজা ইয়ারজিউ মানে ফিরে যাওয়া, অর্থাৎ তোমরা তো সবাই মুসলমান হয়েছো আমার হাতে, তোমরা আগে কাফের ছিলে, আর কিন্তু আমার পর তোমরা আবার কাফের হয়ে যেও না। সেটা কিভাবে? ইয়াদরিবু বাদুকুম রিকাবাদ, তোমরা এক অপরের গর্দান কেটে, অর্থাৎ মুসলমান মুসলমানকে যদি মারা মারে হত্যা করে, তাহলে এটা আল্লাহ নবী তাকে কুফরের সঙ্গে আখ্যা দিয়েছেন, এটা সে কুফরি করলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো মুসলমান আল্লাহর কাছে এবং তার রসুলের কাছে কত মানে মর্যাদাবান, মুসলমানটা কত মর্যাদাবান, হ্যাঁ। কিন্তু আমরা মুসলমানদের মর্যাদা বুঝতে পারছি না আমরা। তো এই জন্য মুসলমানকে হত্যা করা মানে কাফের কাফের হয়ে যাওয়া। আল্লাহ নবী সাল্লাম এই কথা বলতে চাচ্ছেন এখানে। তা বন্ধুরা, তা দেখুন দুনিয়াতে কত হচ্ছে, দুনিয়ার মধ্যে কত হচ্ছে, দেখুন মুসলমান মুসলমানের লড়াই করছে, ঝগড়া করছে, এরকম দৃশ্য অসংখ্য দেখতে পাই আমরা ফেসবুকের মধ্যে। ফেসবুকে দেখতে পাচ্ছি যে মুসলমান মুসলমান হয়ে কি করছে, লড়াই করছে, ঝগড়া করছে, এক অপরকে আপনার কি করছে, হাতিয়ার দিয়ে মানে তাকে তাড়া করছে, যদি পারছে তো মেরে দিচ্ছে, হাতিয়ার চালিয়ে দিচ্ছে তার উপরে। তো এরকম অবস্থা। তো এরা কি করে মুসলমান হতে পারে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে তারা গুরুত্বই দিচ্ছে না। এক তো মুসলমানকে গালি দেওয়া যাবে না, দুই নম্বর মুসলমান হয়ে মুসলমানকে হত্যা করা যাবে না, মারা যাবে না, ঠিক আছে। আর যদি মুসলমান হয়ে মুসলমানকে মারে তার কি অবস্থা? আল্লাহ কোরআনে বলছেন মান কাতালা মুসলিমান মুতাআম্মিদান ফাসবু জাহান্নাম। মান কথা, যদি কোনো মানুষ কোনো মানুষ কোনো মুসলমান কোনো মুসলমানকে হত্যা করে জেনে শুনে, তাহলে তার ঠিকানা জাহান্নাম, হ্যাঁ ফাসবু জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম। শুধু তাই নয়, গাজিব আল্লাহ আলাই, আল্লাহ তারপর রেগে থাকে, হ্যাঁ, এবং তার তার উপরে আল্লাহ অভিশাপ করে ইত্যাদি কথা সেখানে বলা হয়েছে। তো এই ব্যাপার বন্ধুরা, তো ভাই মুসলমান হয়ে মুসলমানের মর্যাদা বোঝার চেষ্টা করুন। মুসলমান আল্লাহ এবং রসুলের কাছে খুবই প্রিয়, ঠিক আছে। তা আল্লাহ তাবারক তাআলা আমাদের এমন খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুক, ঠিক আছে বন্ধুরা। তা আমরা কোনোদিন লড়াই ঝগড়া করবো না, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে মুসলমান হয়ে মুসলমানের সঙ্গে শত্রুতা করব না।
একটা খামাক, একটা তুচ্ছ বিষয় নিয়ে, একটা ছোট্ট বিষয় নিয়ে এক অপরের সঙ্গে এমন শত্রুতা তৈরি হয়ে যায় যে এক অপরের মুখ দেখতে চায় না, এক অপরের মুখ দেখতে চায় না। হ্যাঁ, তো এমন অবস্থা হয়ে যাচ্ছে মুসলমানের উপর। অথচ কি হাদিসে কি বলা হয়েছে, যদি কোনো মুসলমান আপনার এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে তিন দিন কথা না বলে আর ওই অবস্থা মরলে সে জাহান্নামে চলে যাবে, সে জাহান্নামে চলে যাবে। কিন্তু আমরা কোনো গুরুত্ব দিচ্ছি না, আমরা মুসলমানের সঙ্গে কথা বলা বন্ধ করে দিই, একটু তুচ্ছ ঝগড়া করি। আর যদি ঝগড়া করি কি নিয়ে, হিংসা করি, হিংসা করে যে হ্যাঁ সে এই উন্নতি করছে, সে এই করছে, সেই করছে, চল ওর সঙ্গে ঝগড়া করি। ঝগড়া করতে লাগে, ঝগড়া করে মানে নিজেরই দোষ, ওর কিন্তু দোষ নাই, ওর সঙ্গে খামাখা ঝগড়া করবে, ঝগড়া করে ওকে হ্যাঁ প্রতিপন্ন করবে, অপদস্থ করবে, করে আবার নিজেরা ওর সঙ্গে কথা বলা বন্ধ করে দিবে। এই হচ্ছে মুসলমানদের কাজ। তা আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ তাআলা আমাদেরকে হ্যাঁ আল্লাহ এবং তার রসুলের কথা উপর আমল করার তৌফিক দান করুক। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।